আসসালামু আলাইকুম, বিথি রান্নাবাড়িতে সবাইকে স্বাগতম। আজকে অনুষ্ঠান বাড়ির মতন একটু আলু ঘাটি করব। তো সবজি দিয়ে আলু ঘাটি, এই আলু ঘাটিটা খেতে খুবই ভালো লাগে। তো তার জন্য এখানে আমি বেশ কিছুটা আলু কেটে নিয়েছি, আলুর পরিমাণটা একটু বেশি নিয়েছি। তার সঙ্গে কয়েক ধরনের সবজি, ফুলকপি, গাজর, ছিম এগুলো নিয়ে নিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো হলুদ, লবণ দিয়ে দিয়েছি, একটু আদা পেস্টও দিয়ে দিয়েছি। পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। তো পানিটা দিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি সবগুলো মিশিয়ে নেওয়ার জন্য মশলাগুলো। পানির পরিমাণটা মনে হচ্ছে একটু কম হয়েছে, তো আবার একটু পানি অ্যাড করে দিলাম। তো এবার আমি ঢাকনাটা আটকে দিচ্ছি। ঢাকনাটা আটকে দিয়ে আমি 2-3টা সিটি দিয়ে নেব, তাহলে সবজিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো 2-3টা সিটি দিয়ে নিয়ে চলে আসলাম। সবজিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবেই সিদ্ধ হয়ে গেছে। তো এগুলোকে একটা চামচের সাহায্যে একটু আধা ভাঙা করে নেব। এগুলো আধা ভাঙা হলে বেশি ভালো লাগে। আর এদিকে চুলাইতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন খুব সুন্দরভাবে গরম হয়ে আসবে, এই পর্যায়ে পেঁয়াজ কুচি আর রসুন কুচি করে রেখেছিলাম, সেগুলোকে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ রসুন কুচিগুলো দিয়ে সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। পেঁয়াজ রসুনগুলো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে ব্রাউন কালার করে। তো আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজ রসুনগুলো একটু ভেজে নিচ্ছি। তো অনবরত নেড়ে চেড়ে পেঁয়াজ রসুনগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে আমি এখানে দু টুকরো এলাচ আর ডাল অ্যাড করে দিচ্ছি। এটা দিলে সবজির ক্ষেত্রে খেতে খুবই ভালো লাগে। এটাকে দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিলাম। দুই টুকরো তেজপাতা দিয়ে দিয়েছি। যখন ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজটা, এ পর্যায়ে আমি পাঁচফোড়নটা অ্যাড করে দিলাম। পাঁচফোড়নটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি আর সবজিগুলোকে ঢেলে দিয়েছি। সবজিগুলোকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তো খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর যে আলুগুলো একটু আস্তে আস্তে ছিল সেগুলোকে আবার আধা ভাঙা করে দিচ্ছি। তো এই সবজিটা দিয়ে কিন্তু সাদা গরম ভাত বলেন বা রুটি পরোটা যেটাই বলেন না কিন্তু খেতে খুবই ভালো লাগে। সাধারণত অনুষ্ঠান বাড়িতে এরকম সবজি রান্না করা হয় আর সবাই খেতে খুবই পছন্দ করে। তো আমি বাসায় সেভাবে একটু রান্না করে নিলাম। তো এটা কার কার পছন্দ, কে কে খেতে পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। তো আমার আলু ঘাটিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই পর্যায়ে রেখে দেব। তো এর থেকে বেশি আর রান্না করব না, কারণ এর থেকে বেশি রান্না করলে খুব টেনে যাবে, রসটা টেনে গেলে সেক্ষেত্রে শক্ত হয়ে আসবে, তো তখন খেতে কিন্তু ভালো লাগবে না। একটু পাতলা পাতলা থাকলে খেতে বেশি ভালো লাগে। তো আলু ঘাটিটা আমার একদম এই পর্যায়ে রেডি হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।